বুখারী শরীফ হাদিস নাম্বার দুই হাজার নাম্বার হাদিস قال الرسول নাম্বার صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন ইস্তানি মুসাবা আল মুবিক সাতটা ধ্বংসাত্মক অপরাধ থেকে তোমরা বাঁচবা কয়টা ধ্বংসাত্মক অপরাধ এক নাম্বার শিরক বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করবা না আল্লাহর সাথে ভুলেও শিরিক করবেন না আল্লাহর সাথে শিরিক করাইটা সব চাইতে বড় অপরাধ সহীহ বুখারী হাদিস নাম্বার 2653 নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ নবী বলেন আল কাবাই বড় কবিরাগুনা গুনাহ হলো আল ইসরাক বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা সবচাইতে বড় কবিরা তাহলে শিরিক করা যাবে না এক নাম্বার আল ইসরাক বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা যাবে না সহীহ বুখারী হাদিস নাম্বার 7520 আল্লাহ নবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে মাসুদ প্রশ্ন করলেন হুজুর সবচাইতে বড় অপরাধ কোনটা আল্লাহ নবী জবাব দিলেন আনতা জাআলালিল্লাহি নিদদান মহুয়া হুয়া খালাক আল্লাহ তোমারে বানাইলেন তুমি আল্লাহর সাথে কাউকে শিরিক করলা এটা সবচাইতে বড় অপরাধ সই বুখারী হাদিস নাম্বার 6861 এই হাদিসে নবীজিকে এক সাহাবা প্রশ্ন করলেন সবচাইতে বড় অপরাধ কোনটা আল্লাহ নবী জবাব দিলেন আনতা দুআ ওয়ালিল্লাহি নিদদান ওয়া তুমি আল্লাহর সাথে শিরিক করাও অথচ আল্লাহ তোমাকে বানাইলেন মুসলিম শরীফ হাদিস নাম্বার আঠারো

আল্লাহ ছাড়া কারণ আমি পশু জবাই করা কি শিরিক আল্লাহ বলেন ফাকুলু মিম্মা দুকি খাও ওই পশুর গুস্ত যে পশু জবাই করার সময় আল্লাহর নাম না হয় সুরা আয়াত নাম্বার একশো আঠারো খায়ও না ওই গুস্ত সুরা নাম আয়াত নাম্বার একশো একুশ তাকুলু মিম্মা আলাম ইউজকার ইসমুল্লাহ ওই পশুর গুস্ত খায়ও না যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই ওই পশুর গুস্ত খাও যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়েছে যেই পশু জবাই করার সময় সাল্লামের নাম নেওয়া হয়েছে যেই পশু জবাই করার সময় খাজা মঈনুদ্দিন নামে জবাই করা হয়েছে যেই পশু জবাই করার সময় আব্দুল কাদের নামে জবাই করা হয়েছে যেই পশু জবাই করার সময় শাইখুল হাদিসের নামে জবাই করা হয়েছে যেই পশু জবাই করার সময় মুফতি আমিনীর নামে যদি জবাই করা হয় এই পশুর গুস্ত হওয়া হারাম না হালাল হারাম তাহলে নবীর নামেও কোনো পশু জবাই করা হারাম পশু জবাই হবে কার নামে আল্লাহর নামে কি কথা মনে থাকবে তাহলে মানুষের নামে পশু জবাই করা হারাম এই খিচুড়ি আপনাদের মাঝে বিলাইলে খাবেন না হারাম একদম অন্তর মরে যাবে দিল মরে যাবে নামাজে মজা পাবেন না ছেলে সন্তান পড়াশোনা করবে না এগুলারে এই জন্য মসজিদে মাঝে মাঝে যে মিষ্টিগুলা দেয় যদিও অনেক হালাল মিষ্টি আছে আমি বলি বাচ্চাদেরকে এটি খাওয়ায় না খাওয়াইবেন এ পড়াশোনা ভুলে যাবে এটি বেশি খাওয়ায় না মরা মানুষের বিরিয়ানি বা ছেলেদেরকে খাওয়ায় না মেয়েদেরকে খাওয়ায় না জায়জ না জায়জে মাসা বলতেছিলাম মরা মানুষের খাবার আপনার সন্তানাদিদেরকে খাওয়ায় না এটা স্কুলে পড়ুক মাদ্রাসায় কলেজ যেখানেই পড়ুক এগুলো খাইলে দিল মরে বেরেন নষ্ট হয় মেধা নষ্ট হয় খাওয়ায় না আল্লাহর নামে যা জবাই করা হয় সেটা খাও আল্লাহর নামে যা জবাই করা হয় না সেটা খেও না তাহলে আসেন আবার বুখারি শরীফের সাতাইশো নাম্বার হাদিস সাতটা অপরাধ থেকে বাঁচো এক নাম্বার শিরিক করা দুই নাম্বার সেহরু জাদু করা থেকে বাঁচ জাদু কাউকে করব না অন্য কেউ যেন জাদু না করে আমল করা ফজরের পর তিনবার কুল হু আল্লাহ তিনবার কুল আউজুবি রব্বিল ফালাক তিনবার কুল আউজুবি রব্বিল নাস মাগরিবের পর তিনবার কুল হু আল্লাহ তিনবার কুল আউজুবি রব্বিল ফালাক তিনবার কুল আউজুবি রব্বিন নাস বিছানায় যখন যাবেন তিনবার কুল হু আল্লাহ তিনবার কুল আউযু বিরব্বিল ফালাক তিনবার কুল আউযু বিরব্বিন নাস পড়ার পর হাতে ফু দিবেন শরীর মুজুম এই হয় সামনে এভাবে মুজবেন শরীর তাহলে ফজরের পর মাগরিবের পর বিছানায় গেলে কুল হল্লা কয়বার ফালাক নাস আর কোন নামাজের পর মাগরিব ফজর মাগরিব বিছানা বলেন ফজর মাগরিব বাকি রইল কয়েকটা নামাজ জোহর আসর এশা জোহরের পর কুল হল্লা একবার কুল আউযু বিরববিল একবার কুল আউযু বিরববিন নাস একবার আচরের পর কুল হু একবার কুল আউযু বিরববিল ফালাক একবার কুল আউযু বিরববিন নাস একবার ইশার পর কুল হু একবার কুল আউযু বিরববিল ফালাক একবার কুল আউযু বিরববিন নাস একবার এবার আমি নামাজের নাম বলবো আপনারা সংখ্যা বলবেন বলেন যোহরের পর কয়বার করে? আল্লাহ মাগরিবের পর কয়বার করে? ফজরের পর আল্লাহ বিছানা একবার বাচ্চা যারা তারা তো পারে না আপনি আমলটা করে বাচ্চার শরীরে ফু দিবেন একটু পরে বিছানায় যাবেন বাচ্চারা আপনি ফু দেন সকালবেলা বাচ্চা স্কুলে যায় মাদ্রাসায় যায় মা যারা আছেন আপনারা আপনার বাচ্চাকে এইগুলো পরে ফু দেন ফু দেওয়ার সময় বাচ্চার মুখ দিয়ে বলান পরে আমার সাথে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আপনার বাচ্চারা আপনি মুখ দিয়ে বলা এটা বলে পাড়ান স্কুল থেকে আসার আগ পর্যন্ত মাদ্রাসা থেকে আশরাক পর্যন্ত আল্লাহ নিজ জিммаয়ে এই বাচ্চাকে হেফাজত করে আবার আপনার কাছে পৌঁছাবে এলা আমাদের আমল তাহলে মনে থাকবে না তাহলে জাদু থেকে বাঁচার জন্য আমলগুলা করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন এক নাম্বার শিরিক করব না দুই নাম্বার জাদু পড়া যাবে না তিন নাম্বার ওয়াক্তুন নাফসি লতি হাবাবুল্লাহ ইল্লা বিলহা অন্যভাবে কাউকে হত্যা করা যাবে না চার নাম্বার আকলুর রিবা সুদ খাওয়া যাবে না এই যে সুদ পাঁচ নাম্বার আকলু মালিয়া তিম এ তিমের সম্পদ অন্যায়ভাবে ভাবে বক্ষণ করা যাবে না আপনাদের এলাকায় তিমের সম্পদ বক্ষণ করে কিভাবে দুই ভাই এক ভাই মারা গেছে ওই ভাইয়ের তিনটা সন্তান বাতিজা বাতিজিরে লালন পালন করে এই আশায় একটু বড় হইলেই বালে ঘর পর কলমের গুতায় তোদের সম্পদ সব আমি কবজা করব এরকম পশু পশু মার্কা আচরণওয়ালা কিছু লোক সমাজে পাওয়া যায় যারা সম্পদ ছিনিয়ে নেওয়ার জন্য এইভাবে ব্যতিবিস্ত হয়ে থাকে আল্লাহ বলেন এরা পেটের মধ্যে ইয়া নাফি বুতু নিহিন আগুন ঢুকায় আগুন আল্লা আমাদেরকে এই আগুন খাওয়া এতিমের মাল খাওয়া মানে আগুন খাওয়া থেকে হেফাজত করেন পাঁচ নম্বা ছয় নম্বা রত্তাবাদলি ইহ মাজ্জাফি জিহাদের ময়দান থেকে বলায়ন করা যাবে না সাত নম্বর রকসফুল মশস্য না তিলম মিনা ফিলা সতীশাদী নারীকে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না এই সাতটার মধ্যে সুদের কথা আছে না নাই তাহলে সুদ খাওয়া দুনিয়া ধ্বংস হওয়া আখেরাত ধ্বংস হওয়া আল্লাহ আমাদের সকলকে সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন মনে আছে না সিরিয়াল এক নাম্বার সুদ খাওয়া আল্লাহ আল্লাহ নবীর সাথে যুদ্ধের ঘোষণা দেওয়া দুই নাম্বার সুদ খাওয়া মানে কেমতের ময়দানে পাগল অবস্থায় উঠা তিন নাম্বার সুদ খাওয়া মানে আপনার গলার মধ্যে ফাঁস লাগায়া রাখছে মনে হবে এমন অবস্থায় ওঠা চার নাম্বার সুদ খাওয়া এলাকার জন্য আল্লাহ রাজা বৈধ করা পাঁচ নাম্বার সুদ খাওয়া মানে এলাকার মধ্যে খাদ্যের অভাব দেখা দেওয়া ফসলে বরফত না হওয়া ছয় নাম্বার সুদ খাওয়া পেটটা বিশাল বড় বাড়ির মতো হওয়া পেটের মধ্যে সাপ দেখা যাওয়া সাত নাম্বার সুদ খাওয়া আপন মায়ের সাথে বেবিচার করা আট নম্বর সুদ খাওয়া মানে আপনার দুনিয়া আখেরা ধ্বংস করা নয় নাম্বার সুদ খাওয়া মানে তেমত পর্যন্ত রক্তের নদীর মধ্যে সাতার কাটতে থাকা কিসের নদী চোরে বলেন কিসের নদী সহিহারি হাদিস নাম্বার দুই হাজার পঁচাশি সহিখারি হাদিস নাম্বার সাত হাজার সাতচল্লিশ দুইটা হাদিস এই কথা আসছে নবী সাল্লাম ফজরের নামাজ পড়াইস পড়ানোর পর সাহাবাদের দিকে ফিরে বস আমাদের এই মসজিদে বসে কিনা ফজরের পর ইমাম সাহেবরা বসে না বসে নবীজি সাহাবাদের দিকে বসলেন বসার পর সাহাবাদেরকে বললেন তোমরা রাতের বেলা কেউ স্বপ্ন দেখছো কিনা তো সাহাবারা দেখলে বলতেন ওই দিন কেউ কিছু বলে না নবীজি বললেন রাইতুল লাইলা আর রাজুলাইন নি আতায়া রাতের বেলা দুই ব্যক্তি দেখলাম আমার কাছে আসছে আসার পর ফাব তাসানি আমাকে জাগ্রত করছে জাগ্রত করার পর আমাকে বললেন ক্বাল আলী আমাকে বললেন চলেন আমি চলতে লাগলাম চলতে চলতে ইলা আর দিন একটা পবিত্র জমিনের কাছে আসলাম এই জায়গায় হাদিসটা সংক্ষেপ এটা মজার হাদিস ওলামায়ে কেরাম জানেন এরপরে বলছি সাত হাজার সাতচল্লিশ বুখারী শরীফের হাদিসটা পড়ে নেবেন অনেক মজা পাবেন সাত শ্রেণীর অপরাধী ছয় শ্রেণীর অপরাধীর ব্যাপারে বলা হয়েছে আরেক শ্রেণীর ব্যাপারে বলা হয়েছে খুব সুন্দর কথা তো ওই সাত হাজার সাতচল্লিশে পুরো বর্ণনাটা আছে আর বুখারীর দুই হাজার পঁচাশি নাম্বার হাদিসের মধ্যে শুধু সুদের অংশটা তো বলেন একটা পবিত্র জমিনের মধ্যে গেলাম যাইতে যাইতে চলতে লাগলাম হাত্তা তাইনা আলা নাহরিন মিন দামিন একটা রক্তের নদীর কাছে আসলাম নদীর কাছে আসার পর নদীর মধ্যে তাকায়া দেখলাম নদীর মধ্যে এক ব্যক্তি দাঁড়ায় আস আরেক ব্যক্তিকে দেখলাম নদীর কিনারা যাকে আমি নদীর কিনারায় দেখলাম বাইনায়া দেইহি হিজারা তার আশেপাশে পাথর আর পাথর দেখলাম হঠাৎ আমি নদীর মাঝখানের লোকটার দিকে দেখলাম ওই লোকটা সাঁতার কেটে নদীর কিনার দিকে রওনা হয় নদীর যায় যাওয়ার পর দাঁড়িয়ে থাকা যেই লোকটা ওই লোকটা একটা পাথর নিয়ে তার মুখ বরাবর মারে ফলকাহু হাজার এই জায়গায় আইসা পাথরটা লাগে লাগার পর রদাহু হাইসু পাথর লাগার পর সাঁতারকারী লোকটা আবার আগের জায়গায় চলে যায় আবার সাঁতার কাটে আবার পাথর মারে আবার যায় হ্যাবি শাল্লা নবী বলেন কুল্লামা যা আলিয়া কুরুজা যত আবার বের হতে চায় রবাল্লাদি আলা সাত্তিন নাহারি হাজার ওই ব্যক্তি একটা পাথর নিয়ে তার মুখের মধ্যে মারে আর বারবার নদীর মাঝখানে যায় আমি প্রশ্ন করলাম এই লোকটাকে বারবার সাঁতার কাটে নদীর কিনারায় যাইতে পারে না আল্লাহ নবীকে ওই দুই ফেরেস্তা জবাব দেয় আ কিলু রিবাই আর এরা হলো সুদখোর কেমন পর্যন্ত সাঁতার কাটবে কেয়ামতের আগে নদীর কিনারায় উঠতে পারবে না সুদখোর এ সত্যি কথা সত্যি আমাদের নবীজি সত্য কথা বলে আমি আরিফিন হাবিব আমি মিথ্যা কথা বলতে পারি আমাদের নবীজি মিথ্যা কথা বলে না আমাদের নবীজি সত্য কথা বলে আমাদের নবীজি বলছেন যে এইভাবে সুতর কেমত পর্যন্ত নদীতে সাতার কাটবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই গ্রামের সকলকে আল্লাহ সুদ থেকে হেফাজত করেন আমাদের বাংলাদেশ সারা পৃথিবীর মুসলমানদেরকে সুদ থেকে করেন সুদ খাওয়া মানে রক্তের নদীতে সাতার কাটা দশ নম্বর যে ব্যক্তি সুদ খায় সুদ দেয় সুদ লেখে সুদের সাক্ষী দেয় কয় শ্রেণী বললাম সুদ খায় সুদ দেয় সুদের কারবার লেখে সুদের সাক্ষী দেয় এই চার শ্রেণীর উপর আমাদের নবীজির 24 ঘন্টা অভিশাপ দিতে থাকে আমাদের নবীজির অভিশাপ চার শ্রেণীর উপর চলতেই থাকে দলিল নাসাই শরিভাদিস নাম্বার পাঁচ এবং পাঁচ হাজার একশো চার আন আলি ইবনি আবি তোলিবিন নদিয়ল্লাহ তা আলা আন আন্নানবিসল্ল লহ খোয়ালে হিসাল্লাম কিলা দিবা ওয়ানো কিলা নবীজি সল্লহ খোয়ালে হি আকিলার রিবা যে ব্যক্তি সুদ খায় তারে অভিশাপ দেয় ওয়া মুকিলা যে সুদ দেয় তাকে অভিশাপ দেয় ওয়া কাতিবা যে সুদের কারবার লেখে তাকে অভিশাপ দেয় কি করে তিন নাম্বার যে কি করে সবাই বলেন তিন নাম্বার যে কি করে কোথায় চাকরি করা জায়েজ আমি বলবো না জায়েজ বা না জায়েজ যে সুদের কারবার লেখে তাকে নবী অভিশাপ দেয় আবার বলছি যে সুদের কারবার লেখে জোরে বলেন হয় নাই আরো জোরে তাকেও নবী অভিশাপ দেয় এলো তিন নাম্বার চার নাম্বার ওয়া শাহিদা সুদের সাক্ষী যে দেয় আপনাদের এলাকার আর একজন আরেকজনকে পাঁচ লাখ টাকা দিয়েছে জনের সাক্ষী রেখে বাজারে নিচে রাস্তা করাইতে নাস্তা করাইছে পাঁচশো টাকা করানোর পর তোরা সাক্ষী থাক আমি তাকে পাঁচ লাখ টাকা দিলাম এক বছর পর এই পাঁচ লাখে এক লাখ টাকা আমাকে সুদ দিবে দশজন মাত্র পাঁচশো টাকার নাস্তা করলেন সুদের টাকাটা ছুঁয়েও দেখলেন না খাইলেনও না হজরতে আলী বলেন তাদের উপর তওবা করার আগ পর্যন্ত আল্লাহ নবীর অভিশাপ সাক্ষী দেয় যে যে ব্যক্তি সুদের সাক্ষী দেয় তার উপর নবীর অভিশাপ সুদ খায়ের না বাপেরা সুদ খায়ের না আমার চাচারা বাবারা ভাইয়েরা সুদ খায়ের না বন্ধুরা সুদ খায়ের না এলো দশ নাম্বার এগারো নাম্বার সামান্য সুদ খাওয়া বলেন কি সুদ খাওয়া সামান্য সুদ খাওয়া কিতাবের নাম মুসনাদে আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার সাত নাম্বার হাদিস বাইশ হাজার সাত নাম্বার হাদিস কলা রসুল্লাহাম আল্লাহ নবী বলেন দিরহাম রিবান ইয়াকুলুহুর রাজুল ওয়া হুয়া ইয়ালাম আশাদ মিন 60 ওয়া 30 নাজিনা সাধারণ পরিমাণ সুদ খাওয়া মানে 36 বার জিনা করার চাইতে বড় অপরাধ করা সামান্য সুদ খাওয়া 36 বার জিনা করার চেয়ে বড় অপরাধ করা সামান্য সুদ খাওয়া তাহলে বলেন কম সুদ বেশি সুদ হালাল না হারাম বারো নম্বর চার শ্রেণী এমন যেই চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক মানে আমি আল্লাহ আল্লাহ নবীজি সাল্লাহ সাল্লাম বলেন যে আল্লাহ রব্বুল আলমিন যে আল্লাহ নিজের উপর অবধারিত করে আল্লাহ বলবেন আমি এই চার শ্রেণীতে জান্নাত দিব না কয় শ্রেণী আল্লাহ বলবেন যে আমি আল্লাহ এই চার শ্রেণীরে জান্নাত না দেওয়াটা আমার উপর অবদারিত করলাম

আকিলুয রিবা যে ব্যক্তি সুক খায় তাকে আল্লাহ জান্নাত না দেওয়ায় তাই আল্লাহর হক বলে না দুই নাম্বার আকিলু মালিল ইয়াতীম ইতিমের সম্বোধন যে মখন করে তাকেও আল্লাহ জান্নাত দিবে না তিন নাম্বার আবুদমিনুল খাম موت পান করা অবস্থায় যে ব্যক্তি মারা যায় ওই ব্যক্তিকেও আল্লাহ জান্নাত দিবে না চার নাম্বার ওয়াল আকুলু ওয়ালদাই পিতা না ফরমান সন্তান তা কেউ আল্লাহ জান্নাত দিবে না চার এতিমের সম্পদ বক্ষণকারী মা বাবা পানকারী এদেরকে জান্নাত না দেওয়াটাই আল্লাহর হক মনে থাকবে কথাগুলা শেষ নেই একটু আবার শোনেন তাহলে এক নম্বর সুদ খাওয়া আল্লাহ আল্লাহ নবীর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া সুরা বাকড়া এক নম্বর দুশো আটাত্তর দুই নম্বর সুদ খাওয়া কেয়ামতের ময়দানে পাগল অবস্থায় ওঠা সুরা বাকড়া এক নম্বর দুশো পঁচাত্তর তিন নাম্বার সুদ খাওয়া কেয়ামতের মাঠে ফাঁস লাগানো অবস্থায় উঠা অমদাদুত তাফসির এক নম্বর খন্ড তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠা চার নম্বর সুদ খাওয়া এলাকায় আজাব বৈধ করে নেওয়া কিতাবের নাম আত্মার দ্বীপ আত্মার হিপ তিন নম্বর খন্ড ঊনসত্তর নম্বর পৃষ্ঠা পাঁচ নম্বর সুদ খাওয়া এলাকায় দুর্ভিক্ষ লাগা হাদিস নাম্বার মুসনাদ আহমদ বাইশ হাজার সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস ছয় নম্বর সুদ খাওয়া আপনার পেটটা বিশাল বড় বাড়ির মতো হওয়া পেটে সাপ দেখা যাওয়া ইবনে মাজা হাদিস নাম্বার বাইশশো তিয়াত্তর সাত নম্বর সুদ খাওয়া আপন মায়ের সাথে ব্যবিচার করা ইবনে মাজা হাদিস নাম্বার বাইশো চুয়াত্তর আট নাম্বার সুদ খাওয়া আপনার দুনিয়া খেরার ধ্বংস করা বঘারি হাদিস নাম্বার সাতাইশোট্টি নয় নাম্বার সুদ খাওয়া কেমত পর্যন্ত রক্তের নদীতে সাঁতার কাটা সেই বঘারি হাদিস নাম্বার দুই হাজার পঁচাশি দশ নম্বর সুদ খাওয়া সুদ দেওয়া সুদ লেখা সুদের সাক্ষী দেওয়া মানি নবীর অভিশাপ গ্রহণ করা নাসাই হাদিস নাম্বার পাঁচ হাজার একশো তিন পাঁচ হাজার একশো চার এগারো নম্বর সামান্য সুদ খাওয়া ছত্রিশ বার ব্যবিচারের চেয়ে বড় অপরাধ করা মুস্তাদ আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার সাত বারো নম্বর সুদ খাওয়া আল্লাহ জান্নাত থেকে বঞ্চিত হওয়া আল মুস্তাদ রকল হাকেম দুই হাজার দুইশো ষাট নাম্বার হাদিস এবার আর একটা হাদিস শোনেন আবু দাউদ শরীফ হাদিস নাম্বার আমি সংখ্যা বলবো আপনারা বলবেন তো কি হয় তিন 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 এক কত হয়েছে তিন হাজার তিনশো একত্রিশ সুন্দরবাবু একত্রিশ বলেন তো একত্রিশ চাই স্টলের সামনে বসে আগামীকাল থেকে আর গিবদ শেখায়ত হবে না এই সুদ নিয়ে আলোচনা হবে একজন আরেকজনকে বুঝাইবেন যে হুজুরে কালকে একটা সংখ্যা শিখেছে আবু দাউদ শরীফের হাদিস শিখাইছে কি এখন থেকে আমাদের আর চলবে না আমাদের আলোচনা হবে কি সুদ নিয়ে ঘোষ নেওয়া আমাদের আলোচনা চলবে হাদিসের নাম্বার নেওয়া কোরআনের আয়াত নিয়া আগে আমরা গিবদ শেখায়ত করতাম এইগুলা করবো না তো কালকে সুৎখুরদেরকে বলবেন যে আবু দাউদ শরীফের তিন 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 এক এভাবে আপনিও বুঝাই দিবেন

আপনারে আমি এক ঘন্টা জমিন দিছি এক ঘন্টা জমিন এক বছরের জন্য তিরিশ হাজার টাকা নিছি এক বছর পর তিরিশ হাজার টাকা দিয়ে দিয়ে দিবেন এই এক বছর জমিনে তো চলে এটা কি খারাপ হয়ে গেছে সবাই হ্যাঁ এটা সুদ তো আমি বললাম না সাদা প্রাইভেট ক্যান্ডার দিকে তাকান সবাই সাদা দেখছেন এবার এদিক তাকান এটা কার আমি জানি না আমার আমি যদি এটা দিয়ে আইসা থাকি তো গাড়ির নাম্বার হবে সাতচল্লিশ বিদেশি সেতে এখন শোনেন মনে করে নেন একটা সাদা প্রাইভেট কার দিয়ে আমি আস এই সাদা প্রাইভেট কারটা ওনাকে দশ দিনের জন্য দিছি তাকা দিকে এই গাড়িটা দশ দিনের জন্য দিছি কয়দিন খুব শোনেন মন দিয়ে শুনেন কিন্তু এটা খুব জরুরি মশলা দশ দিনের জন্য গাড়িটা দিছি দেওয়ার পরে এই একটু মন দিয়ে শুনতে দেন সবাই গাড়িটা দেওয়ার পরে দশ দিনের জন্য দশ হাজার টাকা নিছি সিকিউরিটি হিসাবে গাড়িটা দিছে দশ দিন পর দশ হাজার দিয়ে গাড়িটা দিয়ে দিব বা এক লাখ টাকা নিলাম এখন ওনার ছেলে কি করছে বাচ্চা মানুষ আব্বা আমি একটু গাড়িতে উঠব মন চাইছে দশ দিনের মধ্যে উনিও কি করছে গাড়ির দরজা খুইলা ওনার ছেলের নিয়ে একটু বসছে গাড়ির সিটের মধ্যে একটু কিছু হন বইসা আবার নাই না গেছে সুদ এই সামান্য সময় সুদি কারবার করছে হ্যাঁ লায়া জোজলেন তেফা বিশ্বই ইল ওনার কাছে আমি গাড়িটা বন্ধক রাখছিলাম এই বন্ধকে জিনিস দিয়ে উপকৃত হওয়া যায় নাই ওনার কাছে জমিন এক বছরের জন্য বন্ধক রাখছে এই বন্ধকি জমিনের মধ্যে চাষাবাদ ফসল করা যায় নাই যদি করে সুদ যদি না করে বন্ধক এটা যায় কথা বুঝে আসছে এখন জানি আপনাদের থেকে একটা প্রশ্ন আসতে পারে অগ্নি বইলে দিই কি প্রশ্ন হুজুর যদি দেওয়ার সময় কিছু টাকা দিয়ে দেয় দেওয়ার সময় যদি কি দিয়ে দেয় এটার নাম পারি বলেন কি যায় নাই এই কাজই করেন না হ্যাঁ হ্যাঁ এটা করেন না ভাড়া দেন ভাড়া ভাড়া যায় ভাড়া যায় ওনারে আমি জমিনটা দিব এক বছরের জন্য পাঁচ হাজার দশ হাজার ভাড়া নিব টাকা আর পাবে না আমি জমিন এক বছর পরে পেয়ে যাবো শেষ টাকা পাবে না এটা লিজ ভাড়া এটা যায় সবার কি বুঝে আসছে বিভিন্ন এলাকায় মসজিদের জমিন এইভাবে বসুরা লাগায় সুদি টাকা মসজিদে লাগানো হচ্ছে তাহলে বলেন তো শেষে যে সুদের কথাটা বললাম মোসাল্লাফে আব্দুল রাজাকে এই জাতীয় একটা সুরুত আছে এক ব্যক্তি আরেকজনকে ঘোরা দিছে ঘোরা বন্ধক দেওয়ার পর তো টাকা নিছে বা যা নিছে ওই কি ঘোরার উপরে উনি একদিন উঠছে ওঠার পর যে দেখছেন আলেম বড় তাবি উনি বললে এই তুমি কি করলা এটা না কি ঘোরা কয় হ্যাঁ তুমি উঠলা কেন এই তো সুদী কারবার করলা বন্ধকি জিনিস দিয়ে উপকৃত হওয়া যায় নাই কি কথা বুঝে আসছে বলেন আমার সাথে কি সম্পদ দিয়ে বলেন আরো জোরে সবাই বলেন বন্ধকি সম্পদ দিয়ে উপকৃত হওয়া যায় তাহলে জমিন দিমু টাকা নিলাম এই জমিন শুধু ওনার কাছে থাকবে সিকিউরিটি হিসাবে টাকা যদি মেরে দিই এই জন্য থাকবে চাষাবাদ ফসল কিছু করবে না শুধু রেখে দিবে টাকা দিমু জমিন দিয়ে দিবে এটার নাম বন্ধ কিছু করবে এটার নাম সুদ আল্লাহ আমাদের সকলকে সুদ নামক ভয়ঙ্কর অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আমরা যে সুদের ভয়াবহ বারোটা অবস্থা জানলাম এই ভয়াবহ বারোটা অবস্থার কথা সবাই সবাইকে মনে করিয়ে দিব আল্লাহ পাক রব্বুল আলমিন যা শুনলাম বললাম আমাদের সকলের মাঝে আমরা যেন মুজাকারা করে এই কথাগুলো আমলে নিয়ে শুধু কারবার চির তোরে ছেড়ে দিতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন আচ্ছা কেউ আছে আর কথা বলার আল্লাহ মহম্মদ আল্লাহ মহম্মদ ইউ আল্লাহ আলী মহম্মদ

তো এটা যেটা বললাম জোরে বললাম না কেন সেই বুহারি হাদিস নাম্বার তেত্রিশশো সত্তর কত তেত্রিশশো সত্তর সাহাবারা নবীজি বললেন আপনার উপরে দূরপুর মুখী ভাবে নবীজি শিখিয়ে দিলেন এইভাবে পড়েন আল্লাহ হুম্মা এই যে সল্লি আলা মোহাম্মদ আলা আলী মোহাম্মদ কামা সল্লাই আলা ইব্রাহিমা আলা আলী ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ আল্লাহ হুম্মা বারিক আলা মোহাম্মদ জানেন আমি কিন্তু শুরুতেই দুরুদটা পড়ছি আপনারা কেউ করেন না আমার সাথে এত খারাপ লাগছে আমার এত কষ্ট লাগছে অথচ এটা নবীজি আমাদেরকে শিখিয়ে দিচ্ছে আর আমরা যেগুলা নিজেরা বানায় বানায় পড়ি এগুলা আমরা কত আওয়াজ দিয়ে পড়ি ঠিক না

রব্বির হামহুমা কামা রব্বায়ানি সদীর মাহবুদ মেহেরবান মাওলা আল্লাহ মেহেরবানি করে এই মাহফিলকে আপনি কবুল করে নেন মাহবুদ মেহেরবান মাওলা মেহেরবানি করে ভুল ভ্রান্তিগুলো আপনি মাফ করে দেন মাহবুদ মেহেরবান মাওলা আমাদের মধ্যে যাদের মা নাই বাবা নাই আত্মীয় স্বজন যারাই কবর আছে আল্লাহ মেহেরবানি করে সকলের কবরগুলা জান্নাতের বাগান মানা দেন আল্লাহ সুদ নামক অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ ঘুষ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ সুদমুক্ত এলাকা গড়ার তৌফিক দান করেন আল্লাহ আমাদের দেশটাকে সুদমুক্ত ঘোষমুক্ত একটা দেশ বানায়া দেন আল্লাহ একটা ইনসাফের দেশ বানায়া দেন আল্লাহ সম্প্রীতি ভালোবাসার দেশ বানায়া দেন সকল প্রকার গজব আজাব থেকে দেশকে আপনি হেফাজত করেন করোনা ভাইরাস সহ সকল গজব থেকে দেশকে হেফাজত করেন মাহবুদ মেহরবান মাওলা আল্লাহ সমাজের রন্ধ্রে রন্ধ্রে সুদি কারবার ঢুকে গিয়েছে আল্লাহ মেহরবানি করে এই ভয়ঙ্কর অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ বাবা ভাই আত্মীয় স্বজন আল্লাহ সবাই যেন এই সুদের কারবার ছেড়ে দেয় মেহরবানি করে এই ভয়ঙ্কর অপরাধ থেকে সকলকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ আমাদের তো আপনি কবুল করেন আমরা কম খাবো কম পরিধান করব তবে সেটা যেন হালাল হয় বেশিটা যেন হারাম না হয় আল্লাহ আরাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ মুসাফির মানুষ ঢাকা আবার রওনা করব মেহরবানি করে সালেমে নিরাপদে পৌঁছার ব্যবস্থা করে দেন আল্লাহ আমাদের সফরকে আপনি নিরাপদ করে দেন বাবুদ নরসিদী এলাকার ওলামায় ক্যারাম সহ আইম্মাই মাসাদ সহ সর্বস্তরের জনগণদেরকে নিয়ে হাত তুলসী মওলা আল্লাহ মেহরবানি করে আমাদের দোয়া আপনি কবুল করে নেন আল্লাহ এলাকার উলামায়ে কেরাম সকলে যেন কোরআন সুন্দর প্রচার আরো বেশি বেশি করতে পারে তৌফিক দান করেন এলাকার সর্বসাধারণদেরকে আলেমদের সাথে আরো বেশি বেশি জুড়ার তৌফিক দান করেন ওলামায় কেরামের পরামর্শে যেন জীবন পরিচালনা করতে পারে তৌফিক দান করেন আল্লাহ প্রত্যেকটা মসজিদের ক্ষতি বিমানদেরকে আপনি প্রত্যেকটা এলাকার হাদি বানায়া দেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ সুন্নার এই আপনি পবিত্র বাধা দিয়ে আল্লাহ এই মঞ্চ থেকে কোরআন সুন্নার সঠিক কথাগুলা যেন দেশের মানুষ শুনতে পারে তাও দান করেন আল্লাহ রঙ্গ তামাশা থেকে এই মঞ্চ আপনি করেন